Disclaimer. This video is made for entertainment purpose only, it doesn't mean to hurt anyone, and don't take it seriously.
আমি মাঠে গেলাম গো, ভালো গিয়েও।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবো। মনোজ ভাই, তা কিছু
হ্যাঁ ভাবি পা দিয়ে আড্ডা মারে চলে এখন।
বলছি তোমার ভাই ভাতটা মাটি নিয়ে যাও না।
ভাই মারবে না তো?
না মারবে না, তুমি যাও। বলবো ভাবি বলেছে।
শালা এত কাজ করলাম, আর তাকে আমি বলেছি ভাতটা নিয়ে আসতে, এখন পর্যন্ত ভাতটা নিয়ে এলো না, কি ব্যাপার? হ্যাঁ, এ কি বলবো সব, ভাতটাও নিয়ে আসছে না।
ভাই ভাবি ভাতটা দিল।
বেশ দাঁড়া, বোঝাটা তুল দে।
আমার ভাই অনেক কাজ আছে, আমি এখন চললাম ভাই। আয়
শালা আমি বোঝাটা তুল দিতে পারলাম, শালা তুললো না। শালা দেখি তো, শালা পোঙায় পোঙায় গিয়ে কোথায় যেতে ও। ও তো শালা বললো কাজ আছে, তাহলে আমার বাড়ি কেন ঢুকছে শালা, দেখতে হবে তো।
ভাবি, ভাবি ভাই আমাকে বোঝা তুলতে বললো আর আমি পালিয়ে এসেছি।
কি
শালা আমাকে বললো কাজ আছে, দি পালিয়ে এলো, দি শালা ভাবির সাথে গল্প করছে, শালা ব্যবস্থা হবে দাঁড়া।
পালিয়ে এসেছো? তোমার ভাই আবার চলে আসবে না তোমার?
তুমি শালা বললে যে শালা কাজ আছে, হ্যাঁ এই কাজ, আমি বললাম বোঝাটা তুলে দিয়ে আসতে, তুমি তুললে না, তো এই কাজ শালা। দাঁড়া,
ও বেরো না, বেরো না, বেরো না, বেরো না।
মারবেন মানে? না, তোকে মারবো, তোকে মারবো, মারবো। শালা ও আবার তুই আমাকে বললি কাজ আছে, হ্যাঁ তুই আমাকে বললি কাজ আছে, দিয়ে পালিয়ে এলি বসে গল্প করার জন্য। হ্যাঁ তোর মাথা যাবে না? হ্যাঁ চ চ, ওঠ ওঠ, তোর ব্যবস্থা কর, ওঠ ওঠ।
আমি ভাবি গেছে আবার আসবো আমি।
শালা তোমাকে
হ্যাঁ আমি আবার আসবো।
ওকে মেললে কেন? আমি বুঝতে পারছি ভাতটা পাঠাইলাম।
তোকে বোঝাটা তুল দিতে পারলাম, ও দিল না। কাজ আছে, ওর জন্য আগে ওকে মেলাও।
নইমদ্দিন যেখানে যেতে বলছে একবার যাও না, যদি বাচ্চাটা হয়তো হবে।
ওই শালা খেপার কথা বাদ দাও।
ও যেতে বলছে একবার যাও না।
বেশ ঠিক আছে, জামাটা দাও,
দি ভালো করে বল বাবাকে একটু।
ভালো করে বলবো। আর যদি কাজ না হয় ওই খেপাকে আবার মারবো, আমার মনে রাগ আছে। এই বাবা, বাবা আমার বই বাচ্চা হচ্ছে না বাবা, কিছু একটা ব্যবস্থা করো বাবা,
দাঁড়া বেটা, আমি দেখছি। হবে, বাচ্চা হবে,
বাবা ব্যবস্থা করো বাবা, দাও দাও।
ব্যবস্থা আমি করছি বাবা, তুই তুই চিন্তা করিস না। আমি একটা ফল দিচ্ছি, এটা দিয়ে জলে ঠেকাবি, খাওয়া খাওয়ানো করাবি, সব ঠিক হয়ে যাবে।
বেশ বাবা, হবে বাবা, বে বাবা জয় হোক, বাবা জয় হোক, বাবা জয় হোক, বাবা জয় হোক।
ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে।
সাধু বাবার কাছে গিয়েছিলাম, কালকে একটা ফল দিল, বলে ফলটা পানিতে ভিজিয়ে খাই দিতে বললো, তাইলে বললো হবে, বাচ্চা হবে।
বললো জান্নাতুন আজকে পাঁচ বছর পূর্ণ হলো।
ও তাই, তাহলে খেপা খেপা কিন্তু ই তো ভালোই বলেছে। সাধু বাবা কাছে গিয়ে ওষুধটা নিয়ে এলাম বলে কাজ হলো।
তুমি তো খেপা ধুপো খেপা ধুপো বলে মেরে একাকার করে কোথায় দিয়ে দিলে গো আমার নইমুদ্দিনকে?
খেপাকে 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 দেখতেই পেয়েছি না, যে খেপাকে দেখে মিষ্টি খাওয়াবো, খেপাকে দেখতে পেয়েছি না।
আমার নইমুদ্দিন কোথায় গেল?
হ্যাঁ দেখতে পেয়েছি না খেপাকে, খেপাকে মিষ্টি মিষ্টি খাওয়াতাম।
ভাবি বাইরে আছো নাকি?
ওগো নইমুদ্দিন এসে গো, যা যাও যাও।
হ্যাঁ আছি, যাচ্ছি, দাঁড়া। আয় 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 আয়, মারবো না মারবো না, আয় আয়, তোর জন্য আমার ঘরে লোক এস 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 এস, চ চ ঘর দি চ চ চ চ, বস বস বস।
তুমি তো ছিলে নইমুদ্দিন পাঁচটা বছর পর আসলে।
আমি পালিয়ে গেছিলাম অন্যদিকে।
এ দাও দুটো মিষ্টি এনে দাও।
দেখো এটা মেয়ে হয়ে দেখো।
হয়েছে।
হুম, আমি একটু মিষ্টি আসছি।
মিষ্টিটা নিয়ে এসো, খেপাকে দাও।
নইমুদ্দিন, আমি হ্যাঁ, মিষ্টি ছিল না, পুরি গিয়েছে, খেজুর দিলাম।
এনেছ? দাও, খাই দাও। হ্যাঁ হ্যাঁ, খাও।
আর ক- খাও না, একটাই হবে আমার।
বেশ ভাই, তুমি ভালো থাকো।
হুম।